সুপ্রিয় দর্শক, চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকা থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই মুহূর্তে একটি অগ্নিকাণ্ডের ঘটনার খবর আপনাদের জানাতে চাই। চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকায় রাস্তার উপরে একেবারে সরাসরি আগুন জ্বলতে আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু একটি গ্যাস লিকেজের কারণেই এই ঘটনাটা ঘটেছে এবং এই ঘটনাটা ঠিক ঘটে আজকে আনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ এবং সেই সময় থেকে এখন পর্যন্ত আগুনটি জ্বলছে এবং দেখতে পাচ্ছেন আগুনের তীব্রতা খুবই বেশি। পাশেই একটি কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে যেটি বৈদ্যুতিক খুঁটি, যেটাতে বৈদ্যুতিক সংযোগ আছে এবং সেখানেও কিন্তু বেশ তীব্র আকারে আগুন ছড়িয়ে পড়ছে। ফায়ার সার্ভিসের এখন পর্যন্ত আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি দুটি ইউনিট কাজ করছে এবং এই যে আগুনের ঘটনা সেটার পরে ফায়ার সার্ভিস আমাদেরকে জানিয়েছে যে তারা কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির সাথে কথা বলেছে, কিন্তু যোগাযোগের চেষ্টা করেছে, কিন্তু সেই পক্ষ থেকে কোনো রকম যোগাযোগ বা তাদের সাথে এই বিষয়ে সহযোগিতা করা হচ্ছে না, এমন অভিযোগ কিন্তু তারা জানিয়েছেন। এবং তারা বলেছেন যে ফায়ার সার্ভিসের যতই প্রচেষ্টা থাকুক, যদি লিকেজ থেকে আগুনের ঘটনা ঘটে থাকে সেক্ষেত্রে অবশ্যই গ্যাসের যে লাইন সেটা বন্ধ করতে হবে, অন্যথায় আগুন এভাবে ছড়িয়ে যাবে এবং সেটা তীব্রতা বাড়তে পারে। এক্ষেত্রে একটা বিস্ফোরণের শঙ্কাও কিন্তু থেকে যায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন আগুন নিভাতে। এতক্ষণ তারা পানি ছিটিয়েছেন এবং এই মুহূর্তে তারা আরো যে হোস পাইপগুলো আছে, শক্তিশালী হোস পাইপ, সেগুলো যুক্ত করে তারা চেষ্টা করছেন যে আগুনটাকে নিয়ন্ত্রণে আনা যায় কিনা। আমরা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, তারা বলছেন কিভাবে আগুন লেগেছে সেটা তারা না জানলেও তারা বলেন যে সন্ধ্যা সাতটার দিকে হঠাৎ করেই এই জায়গায় আগুনটা লেগে উঠে লেগে যায় এবং তাদের যে ধারণা যে আগে থেকেই এই ফায়ার আগুনের যে ঘটনা সেটাতে গ্যাস লাইনের লিকেজটা থাকায় সেখানে হয়তো কোনো রকমের সিগারেট থেকে বা শর্ট সার্কিট থেকে, পাশে যেহেতু বৈদ্যুতিক সংযোগ আছে, বৈদ্যুতিক একটি ট্রান্সমিটার আছে, সেখান থেকে আগুনের সূত্রপাত হতে পারে এমনটাই তারা ধারণা করছেন। এবং এই ঘটনাটা কিন্তু পুরো সড়ক একেবারে বলা চলে এই জায়গায় যানজটে থমথমে হয়ে আছে, থমকে আছে যানজট এবং পরিস্থিতিটাও বেশ থমথমে। এখানে পুলিশের সদস্যরা আছেন, পাশাপাশি আনসারদেরকে আমরা দেখতে পাচ্ছি, ফায়ার সার্ভিস কর্মীরাও এই জায়গায় আছেন। সাতটা পঁয়ত্রিশ নাগাদ খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এই ঘটনাস্থলে আসে এবং আগুন নেভানোর কাজটা শুরু করে, কিন্তু এখন পর্যন্ত আগুনটাকে সেভাবে নিয়ন্ত্রণে তারা আনতে পারেননি। উৎসুক জনতার কারণে কিছুটা বেগ পেতে হচ্ছে, তারা চারিদিক থেকে জায়গাটাকে কি হচ্ছে সেটা দেখার জন্য একেবারে ভিড় করছেন। তবে ফায়ার সার্ভিসের কর্মী বা পুলিশ যারা আছেন এখানে ঘটনাস্থলে, তারা তাদেরকে সামলানোর চেষ্টা করছেন। যেহেতু গ্যাস লিকেজ থেকে এই ঘটনা, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকালও একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ঘটনার একদিন পরে মানে আজ এই অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো এবং এটাতে যদিও বা এখন পর্যন্ত সেভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তারপরও এই জায়গায় যেহেতু গ্যাস লিকেজ থেকে এই ঘটনা, গ্যাসের সংযোগে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা আছে, বিস্ফোরণের সম্ভাবনা আছে, বা পাশে যেহেতু হাই ভোল্টেজের বৈদ্যুতিক ট্রান্সমিটার আছে, সেই জায়গায় একটা বড় ঝুঁকি থেকে যায়। সবকিছু মিলে বলা চলে যে এখন পর্যন্ত আগুনের এই ঘটনায় যে অবস্থা আমরা দেখছি সেখানে শঙ্কামুক্ত বলা যাচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন যে আগুনের লেলিহান শিখা একেবারে দাউ দাউ করে বাড়ছে এবং তীব্রতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ফায়ার সার্ভিসের যারা কর্মী, পুলিশ যারা আছেন, তারা মানুষকে এখান থেকে উৎসুক জনতাকে সরানোর চেষ্টা করছেন। আশেপাশে পানির কোনো সোর্স না থাকায় আগুন নিভাতে যে পানি তারা এনেছিলেন সেটা পর্যাপ্ত না হওয়ায় একটু তাদের সময় নিতে হচ্ছে এবং তারা এই অগ্নি নির্বাপনের চেষ্টাটা চালাচ্ছেন। পাইপ তারা এই জায়গায় টেনেছেন এবং তারা বলছেন যে আগুন যদি নিভাতে হয় অবশ্যই যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি, তারা এই জায়গায় সহযোগিতা করলে তারা খুব দ্রুত আগুনটা নেভাতে পারবেন। ফায়ার সার্ভিসের আরেকটি ইউনিট এখন যুক্ত হয়েছে। আশা করা হচ্ছে এই ইউনিটের যে পানি তারা এনেছেন বা যে তাদের হোস পাইপ আছে সেটা দিয়ে আগুন নেভানোর তারা চেষ্টা করবেন। তবে তাদের বারবার তারা যেটা বলেছেন যে আগুন নেভাতে অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির মেইন লাইন থেকে বন্ধ করা উচিত। আজকে আপনাদেরকে এতটুকুই আপডেট জানাতে চাই। যদি এর পরেও কোনো ঘটনা বা দুর্ঘটনা থাকে, এর পরবর্তী আপডেট যদি থাকে।